আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এর ইসলাম গ্রহণের ঘটনা ইসলামের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। এটি শুধু একটি ব্যক্তিগত পরিবর্তনের কাহিনী নয়, বরং গোটা মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। তার ইসলাম গ্রহণ শুধু মক্কার মুসলমানদের জন্য নয়, সমগ্র ইসলামের অগ্রযাত্রায় নতুন দিগন্ত উন্মোচন করেছিল। এই ঘটনা ইসলামের প্রতি তার গভীর বিশ্বাস, সাহসিকতা এবং আল্লাহর পথে নির্ভীকতার অসাধারণ উদাহরণ হিসেবে চিহ্নিত হয়। এই দীর্ঘ প্রবন্ধে আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা এর ইসলাম গ্রহণের প্রেক্ষাপট, তার প্রাক ইসলামিক জীবন, ইসলাম গ্রহণের ঘটনা প্রবাহ এবং এই ঐতিহাসিক ঘটনার প্রভাব ও তাৎপর্য বিশদভাবে আলোচনা করব। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে ইতিহাসে পরিচিত হলেও ইসলাম গ্রহণের পূর্বে তার জীবন ছিল সম্পূর্ণ ভিন্ন। তার জন্ম পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে মক্কায়। তিনি কুরাইশ গোত্রের আদি বংশের সদস্য ছিলেন, যা আরব সমাজে একটি সম্মানজনক বংশ হিসেবে বিবেচিত হতো। তার পিতার নাম ছিল খাত্তাব ইবনু নুফাইল এবং মায়ের নাম ছিল হান্তামা বিনতে হিশাম। জাহিলি যুগে আরব সমাজে শিক্ষা একটি বিরল বিষয় ছিল, তবে উমর রাজিয়াল্লাহ তাআলা ব্যতিক্রম ছিলেন। তিনি পড়তে ও লিখতে শিখেছিলেন, যা সে সময়ের আরবদের মধ্যে খুবই বিরল। তিনি আরব সমাজে একজন সাহসী, শক্তিশালী এবং বুদ্ধিমান ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। তার চরিত্রে কঠোরতা, দৃঢ়তা এবং সাহসিকতা ছিল। উমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহ তাআলা মক্কার অভিজাত শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন। তিনি কুরাইশ গোত্রের একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন এবং সমাজে তার মতামতের বিশেষ মূল্য ছিল। তিনি একজন দক্ষ বক্তা, কূটনীতিক এবং শক্তিশালী নেতার গুণাবলী ধারণ করতেন। তার জীবনের এই সময়ে তিনি আরবদের ঐতিহ্য, সংস্কৃতি এবং ধর্মীয় রীতিনীতি রক্ষার প্রতি অত্যন্ত আগ্রহী ছিলেন। ইসলাম ধর্ম যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রচারিত হতে শুরু করে, তখন উমর রাজিয়াল্লাহ তাআলা এই ধর্মকে তার সমাজ ও ঐতিহ্যের জন্য হুমকি হিসেবে দেখেন। তিনি ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর বিদ্বেষ পোষণ করতেন। মুসলমানদের উপর নির্যাতন চালানোয় তিনি সক্রিয় ভূমিকা পালন করতেন।
মক্কার মুসলমানরা যখন প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছিল, তখন তাদের জন্য পরিস্থিতি ছিল অত্যন্ত কঠিন। ইসলামের প্রতি ওমর রাদিয়াল্লাহু তাআলা এর বিদ্বেষও ক্রমেই বাড়তে থাকে। এই সময়েই তার জীবনে একটি যুগান্তকারী পরিবর্তনের সূচনা হয়। ওমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহ তাআলা একদিন সিদ্ধান্ত নেন যে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবেন। তার ধারণা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করলে ইসলাম ধর্মের প্রসার বন্ধ হয়ে যাবে এবং কুরাইশদের ঐতিহ্য রক্ষা পাবে। তিনি তলোয়ার হাতে রওনা হন এবং রাস্তায় একজন কুরাইশ ব্যক্তির সাথে দেখা করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে রওনা হন, তখন নুয়াইম ইবনে আবদুল্লাহ নামের এক ব্যক্তি তার সাথে দেখা করেন। নুয়াইম তার রাগ দেখে জিজ্ঞেস করেন, কোথায় যাচ্ছ ওমর? ওমর রাদিয়াল্লাহু তাআলা উত্তরে বলেন, আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। তিনি আমাদের ধর্মকে ধ্বংস করছেন এবং সমাজে বিভক্তি সৃষ্টি করছেন। তখন নুয়াইম বলেন, তোমার নিজের পরিবারকেই আগে দেখো। তোমার বোন ফাতিমা এবং তার স্বামী সাঈদ ইতিমধ্যেই ইসলাম গ্রহণ করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে হতবাক হয়ে যান। রাগে ফুঁসতে ফুঁসতে তিনি সোজা তার বোনের বাড়ির দিকে রওনা দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন তার বোনের বাড়িতে পৌঁছান, তখন সেখানে তার বোন এবং ভগ্নিপতি কুরআন তেলাওয়াত করছিলেন। তার সাথে ছিলেন হজরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা, যিনি তাদের তিলাওয়াত শেখাচ্ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা দরজায় প্রবেশ করেই তলোয়ার উঁচু করে রাগান্বিত কণ্ঠে চিৎকার করেন, তোমরা কি করছ? তার বোন এবং ভগ্নিপতি ভয়ে কুরআনের পাণ্ডুলিপি লুকিয়ে ফেলেন। কিন্তু ওমর তাদের মুসলিম হওয়ার কথা জানতে পারেন। তিনি রাগান্বিত হয়ে ভগ্নিপতিকে মারধর করেন এবং বোনকে আঘাত করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার আঘাতে ফাতিমার মুখ থেকে রক্ত বের হতে থাকে, কিন্তু তবুও তিনি দৃঢ় কণ্ঠে বলেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি এবং আল্লাহ ও তার রাসূলের প্রতি আমাদের বিশ্বাস রয়েছে। তুমি যা ইচ্ছা করো, কিন্তু আমাদের ঈমান থেকে সরাতে পারবে না। ফাতিমার এই সাহসিকতা ওমরকে কিছুটা নরম করে। তিনি কুরআনের পাণ্ডুলিপি দেখতে চান। ফাতিমা বলেন, তুমি অপবিত্র অবস্থায় আছো, আগে পবিত্র হয়ে এসো, তারপর এটি স্পর্শ করতে পারবে।
হযরত ওমর রাজিয়াল্লাহ তাআলা গোসল করে পবিত্র হন এবং তারপর কুরআনের পাণ্ডুলিপি পড়তে শুরু করেন। ওমর রাজিয়াল্লাহ তাআলা কোরআনের আয়াত পড়ে গভীরভাবে প্রভাবিত হন। তিনি সূরা আত-তাহা এর প্রথম কয়েকটি আয়াত পড়েন, যেখানে আল্লাহর অসীম ক্ষমতা, করুণা এবং সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। আয়াতগুলো পড়ার পর ওমর উপলব্ধি করেন যে এটি কোনো মানুষের কথা নয়, এটি আল্লাহর বাণী। তার হৃদয় বিদীর্ণ হয়ে যায় এবং তিনি সত্যের দিকে আকৃষ্ট হন। কোরআনের এই আয়াত পড়ার পর ওমর রাজিয়াল্লাহ তাআলা সিদ্ধান্ত নেন যে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। তিনি সোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যান। সেখানে উপস্থিত সাহাবীরা প্রথমে ভয় পেয়েছিলেন, কারণ তারা জানতেন উমর ইসলাম বিদ্বেষী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে স্বাগত জানান এবং তার আগমনের উদ্দেশ্য জানতে চান। ওমর রাজিয়াল্লাহ তাআলা তখন বলেন, আমি ইসলাম গ্রহণ করতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন এবং ওমরকে শাহাদাত পাঠ করান। ওমর রাজিয়াল্লাহ তাআলা এর ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের জন্য এক গুরুত্বপূর্ণ বিজয়। তার ইসলাম গ্রহণের মাধ্যমে মক্কার মুসলমানরা অনেক সাহস পেয়েছিলেন এবং প্রকাশ্যে ইবাদত করতে শুরু করেছিলেন। ওমর রাজিয়াল্লাহ তাআলা এর ইসলাম গ্রহণ কুরাইশ নেতাদের জন্য বড় ধাক্কা ছিল। তারা বুঝতে পেরেছিলেন যে ইসলামকে দমন করা আর সহজ হবে না। ওমর রাজিয়াল্লাহ তাআলা ইসলাম গ্রহণ করার পর ইসলামের প্রচারে আরও সাহসী ভূমিকা পালন করেন। তার সাহসিকতার জন্য মুসলমানরা আরও দৃঢ় মনোবল পেয়েছিল। হযরত উমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহ তাআলা এর ইসলাম গ্রহণ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। তার এই পদক্ষেপ প্রমাণ করে যে আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার হৃদয় পরিবর্তনের ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে। ওমর রাজিয়াল্লাহ তাআলা এর জীবন আমাদের জন্য অনুপ্রেরণার উৎস, যা সত্যের পথে দৃঢ় থাকার গুরুত্ব শেখায়।